আসসালামু আলাইকুম। তেতো হলেও অনেকের প্রিয় সবজি করলা। ভাজি ভর্তায় করলার কদর অনেক। করলা রুচিবর্ধক সবজি। যে কোনোভাবে করলা রান্না করা হোক না কেন খেতে অতুলনীয়। যে কোনো খাবারকে হার মানাবে এই তেতো করলা। আজকের আমি একদম অভিনব এক পদ্ধতিতে করলা রান্না করছি। নিয়েছি আমি একটা মুরগির সম্পূর্ণ চামড়া ছোট ছোট করে কেটে নিয়েছি। প্রথমেই আমি মুরগির চামড়াটাকে ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করার জন্য প্রথমে দিয়েছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ এবং এক টুকরা লেবুর রস। ভালোভাবে আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। ম্যারিনেট করা হয়ে গেলে আমি কিছুক্ষণ এই মুরগির চামড়াটাকে রেখে দেব। করলার ঔষধি গুণের কথা বলে শেষ করা যাবে না। নিয়মিত করলা খেলে রোগ বালাই দূরে পালাবে। এবার আমি ফ্রাইং প্যানে কিছু শুকনো মরিচ ভেজে নিচ্ছি। আজকের এই করলা রান্নায় আমি শুধু শুকনো মরিচ ব্যবহার করব। ঝালটা আমি একটু বেশি দিতে চাচ্ছি, এই কারণে বেশ কয়েকটা শুকনো মরিচ ভেজে নিলাম। শুকনো মরিচ ভাজা হয়ে গেছে, মুচমুচে হয়েছে। এই একই তেলে আমি মুরগির চামড়াগুলো দিয়ে দিচ্ছি। মুরগির চামড়া আমি ওই কম তেল ব্যবহার করছি, কারণ মুরগির চামড়ায় প্রচুর পরিমাণে চর্বি থাকে। যখন মুরগির চামড়া তাপ পাওয়া শুরু করেছে, সাথে সাথে চর্বিগুলো গলে তেলে পরিণত হচ্ছে এবং তেলের পরিমাণ কিন্তু বৃদ্ধি পাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আচ্ছা, মুরগির চামড়া আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। এই ফাঁকে আমি ভেজে রাখা শুকনো মরিচগুলো গুঁড়ো করে নিচ্ছি হাতের সাহায্যে। শুকনো মরিচ গরম গরম অবস্থায় হাত দিয়ে গুঁড়ো করাটা বেশ সহজ, কারণ ঠান্ডা হয়ে গেলে গুঁড়ো করতে কষ্ট হয় এবং সম্পূর্ণ গুঁড়ো হয় না। এদিকে আমার মুরগির চামড়াটাও পঞ্চাশ পার্সেন্টের মতো হয়ে গেছে সেদ্ধ। আজকের এই করলা রান্নার ক্ষেত্রে আমি পেঁয়াজ এবং রসুনটাকে একটু বড় বড় করেই কেটেছি। ওই একই তেলে পেঁয়াজ রসুন হালকা ভেজে নিচ্ছি। পেঁয়াজ রসুন হালকা ভাজা হয়ে গেলে আমি এর সাথে যোগ করব করলা। করলাটাকে আমি যতটা সম্ভব পাতলা পাতলা করে কেটে নেওয়ার চেষ্টা করেছি। আজকে এখানে আমি একটা করলা নিয়েছি, সম্পূর্ণ একটা করলা। করলাটা একদম মিডিয়াম তাপে কিছুক্ষণ ভাজি করছি, একদম বেশি না। এবার আমি এই করলার সাথে যোগ করছি আলু। আলুটাকেও আমি মোটা মোটা করে কেটেছি, করলার তুলনায় মোটা করে কেটেছি। করলার সাথে আলুর কম্বিনেশনটা অসাধারণ। করলা আলু ছাড়া অসম্পূর্ণ আমার কাছে। গরম ভাতের সাথে করলা দিয়ে আলু ভাজাটার স্বাদ অতুলনীয়, আমার খুবই পছন্দের। আমার আলু আর করলা ভাজাটাও কিছুটা হয়ে গেছে। এর সাথে আমি ভেজে রাখা মুরগির চামড়াগুলো দিয়ে দিচ্ছি। মুরগির চামড়া আমার আগে থেকেই ফিফটি পার্সেন্ট কুক করা ছিল। এবার আমি একদম মাঝারি আঁচে করলা আর আলু আর এই মুরগির চামড়াটাকে ভাজতে থাকবো। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এ পর্যায়ে আমি যোগ করব আমার পছন্দ মতো মরিচ। আমি সবগুলো মরিচই গুঁড়ো করে এই করলার মধ্যে আজকে দিয়ে দিচ্ছি, কারণ একটু ঝাল ঝাল হলে খেতে খুব ভালো লাগবে। আর শুকনো মরিচের আটিটা যখন দাঁতের নিচে পড়ে খুব ভালো লাগে, সুন্দর সুন্দর একটা ঘ্রাণ আসে এবং ঝাল ঝাল একটা ভাব জিভের মাথায় এসে লাগে, খুবই মানে রোমাঞ্চকর একটা ভাইব আসে। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমার একটা বদ অভ্যাস বলা যায়, প্রতিটা রান্নায় আমি শেষে লবণ যোগ করি। প্রথমে লবণ যোগ করতে আমার ভালো লাগে না, শেষে যোগ করলে পরিমাণটা আমি বুঝি, এই কারণে আমি শেষেই লবণটা দেই। আমার করলা ভাজা শেষ, একদম নিরানব্বই পার্সেন্ট হয়ে গেছে। এক মিডিয়াম তাপে আমি করলাটা মুচমুচে করে ভেজেছি, কালারটাও সুন্দর হয়েছে, লাল বর্ণ ধারণ করেছে আলু, করলা এবং মুরগির চামড়াগুলো একদম লাল লাল করে ভাজা। আর সাথে আমি নিয়েছি মোটা চালের ভাত, সেই সাথে করলা ভাজা। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এই অতুলনীয় অসাধারণ লোভনীয় করলা ভাজাটা আজকের দুপুরকে আরো বেশি রোমাঞ্চকর করে তুলেছে। আপনাদের কাছে করলা ভাজাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন।